আপনি তিনবার বেসাক্তা আওয়াজ দিয়েছেন ইয়া সারিয়াতাল জাবাল। আজকের বিষয় ভিত্তিক আলোচনায় তো এই আওয়াজ নাই, আপনি কেন ইয়া সারিয়াতাল জাবাল বললেন? ইয়া সারিয়াতাল জাবাল কেন বললেন? তখন তিনি বলতেছে, সারিয়া ইয়া সারিয়াতাল জাবাল, আমি দেখতে পাচ্ছি এখান থেকে সারিয়া আক্রমণের হাতে পড়তেছে, বলেছে পাহাড়কে পিছনে ফেলো, পাহাড়কে পিছনে ফেলো, পাহাড়কে পিছনে ফেলে তোমরা সামনের দিকে যাও, তাহলে আর কোনো ভয় না। ইয়া সারিয়াল জাবাল, জাবাল উঠো, জাবাল উঠো, পাহাড় উঠো, পাহাড়কে পেছনে ফেলো, সামনে দিয়ে অগ্রসর হও, তাহলে কোনো ভয় থাকবে না। এই কথা বলেছি আমি ইয়া সারিয়ার সারিয়াকে আমি এই কথা বলেছি। তখন যুদ্ধ চলে ইরানে, যেখানে খুতবা দেয় হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি যেখানে দাঁড়িয়ে খুতবা দিচ্ছেন, এখান থেকে সারি এই ইরান হচ্ছে প্রায় 2000 কিলোমিটার দূর। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জুমার খুতবা চলতেছে, জুমার খুতবা চলতেছে, হঠাৎ করে তিনবার বেসাক্তা আওয়াজ দিয়েছেন, বেসাক্তা আওয়াজ, ইয়া সারিয়াতাল জাবাল, ইয়া সারিয়াতাল জাবাল, ইয়া সারিয়াতাল জাবাল। নামাজ যখন শেষ হয়ে গেছে তখন বলতেছে, হুজুর আপনি তিনবার বেসাক্তা আওয়াজ দিয়েছেন, ঠিক না? আপনি তিনবার বেসাক্তা আওয়াজ দিয়েছেন ইয়া সারিয়াতাল জাবাল। আজকের বিষয় ভিত্তিক আলোচনায় তো এই আওয়াজ নাই, আপনি কেন ইয়া সারিয়াতাল জাবাল বললেন? ইয়া সারিয়াতাল জাবাল কেন বললেন? তখন তিনি বলতেছে, সারিয়া ইয়া সারিয়াতাল জাবাল, আমি দেখতে পাচ্ছি এখান থেকে সারিয়া আক্রমণের হাতে পড়তেছে, বলেছে পাহাড়কে পিছনে ফেলো, পাহাড়কে পিছনে ফেলো, পাহাড়কে পিছনে ফেলে তোমরা সামনের দিকে যাও, তাহলে আর কোনো ভয় না। ইয়া সারিয়াল জাবাল, জাবাল উঠো, জাবাল উঠো, পাহাড় উঠো, পাহাড়কে পেছনে ফেলো, সামনে দিয়ে অগ্রসর হও, তাহলে কোনো ভয় থাকবে না। এই কথা বলেছি আমি ইয়া সারিয়ার সারিয়াকে আমি এই কথা বলেছি। তখন যুদ্ধ চলে ইরানে, যেখানে খুতবা দেয় হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি যেখানে দাঁড়িয়ে খুতবা দিচ্ছেন, এখান থেকে সারি এই ইরান হচ্ছে প্রায় 2000 কিলোমিটার দূর। 2000 কিলোমিটার দূরে ইরানে যুদ্ধ চলতেছে। এখান থেকে বলতেছে ইয়া সারিয়াল জাবাল, ইয়া সারিয়াল জাবাল, ইয়া সারিয়াল জাবাল। এখান থেকে বলেছে ঠিক আছে সারিয়া আসুক। যখন আসছে বলতেছে তোমাকে যখন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ওমরকে তোমাকে কোনো কথা বলেছিল? ইয়া সারিয়াল জাবাল নামে কোনো ওয়ার্ড, কোনো বাক্য বলেছিল নাকি, শুনছিলে নাকি? তখন তিনি বলতেছে, অবশ্যই অবশ্যই শুনেছি। পাশে বসে বললে যেভাবে শুনি ঠিক তেমনি ভাবে আমি 2000 কিলোমিটার বসে দূরে একই রকম শুনেছি। সুবহানাল্লাহ, একই রকম শুনেছি। এটার নাম ফুরকান। এই পাওয়ারের নাম ফুরকান। হাদিসে ভাষায় ফিরাসাত, কোরআনে ভাষায় বলছে ফুরকান, আর হাদিসে ভাষায় ফুরকান। এই পাওয়ার সকলে থাকে না, এই পাওয়ার সকলে থাকে না, একমাত্র তাকওয়াবান আল্লাহ পাক তাদেরকে ফুরকান নামক দৌলত দান করেন, ঠিক কিনা বলেন? এজন্য আমাদেরকে ফুরকান নামে দৌলত দান করতে হলে, ফুরকান নামে সেই জিনিস, ফুরকান নামে সেই জিনিসটা পেতে হলে আমাদেরকে আদর্শওয়ালা হতে হবে, ঠিক কিনা বলেন? সুদ ঘুষ খাওয়া যাবে না, হিংসা দেমেক ছাড়তে হবে, মানুষের মনে কষ্ট দেওয়া যাবে না, মানুষের সাথে সদা ব্যবহার করতে হবে। আল্লাহ এবং রাসূলের হুকুম আহকামের উপর জীবন যাপন করতে পারলেই আপনি সার্থক, ঠিক কিনা বলেন?